আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি গল্প নিয়ে। আজকের গল্পটা খুবই ভয়ানক হতে চলেছে, তাই গল্পটাকে মিস করবেন না, সবাই আমাদের সঙ্গে থাকুন। আমি গল্পে চলে যাওয়ার আগে কিছুটা কথা বলবো, তাই সবাই আশা করবো মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি একটু সমস্যা থাকার কারণে সেরকমভাবে ভিডিও আপলোড দিতে পারছি না। যাই হোক, আশা করব আপনারা কেউ কিছু মনে করবেন না। এখন থেকে রেগুলারই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। যাই হোক, আমি আর কথা বলার জন্য চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আমাকে ঠিক যেভাবে ঘটনাটি পাঠিয়েছে আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি রাশেদ, প্রথমবারের মতো আপনাদের কাছে ঘটনাটি পাঠিয়ে দিলাম। আশা করবো ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আমার বন্ধুর সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো। যাই হোক, আমি আর কথা বানাচ্ছি না, চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। আমার বন্ধু নাম রায়হান। রায়হান আর আমি, আমরা দুজনে ঢাকায় থাকি। আমার বন্ধু রায়হান অনেকদিন যাবৎ বলতেছে আমরা কোথাও ঘুরতে যাই, কিন্তু কাজের চাপের কারণে কোথাও ঘুরতে যাওয়া হয় না। সময় করে একদিন দুজনে ঘুরতে গেলাম চাঁপাইনবাবগঞ্জ। ওখানে যেয়ে একটি গ্রামে উঠলাম। গ্রামের এক কোনায় একটি পাকা বাড়ি আছে, বাড়িটা দোতলা। ওই বাড়িতে আমাদেরকে থাকতে দিল। আমরা একটি লোককে সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, তার নাকি পরিচিত কেউ একজন আছে। সে আমাদেরকে ওই বাড়িতে উঠিয়ে দিয়েছে। আমার সঙ্গে যে লোকটি গিয়েছিল সে ওখান থেকে চলে এসেছে। আমরা দুজনেই সেই বাড়িতে থেকে যাই। আমরা ঘরের ভিতর প্রবেশ করলাম। ঘরের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে আমার বন্ধু হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল। আমি আমার বন্ধুকে বললাম, কি হয়েছে? আর বন্ধু বলল, পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি বললাম, তুই তো সামনের দিকে তাকিয়ে আছিস, পিছনে কেমন করে দেখতেছিস? আমার বন্ধু বলল, সামনে আয়না দেখ, আয়নাতে দেখা যাচ্ছে। আমি আয়নার দিকে তাকিয়ে দেখি কেউই নেই। আমি রায়হানকে বললাম, এখানে তো কেউই নেই। রায়হান বলল, ভালোভাবে দেখ, আছে দেখ, কেউ একজন দাঁড়িয়ে আছে, তার মুখটা দেখা যাচ্ছে না, একটি ছায়ার মতো।
আমি রায়হানকে বললাম, তোর কি মাথায় সমস্যা হয়েছে নাকি? চল ভেতরে চল। তাই বলে আমি তাকে ধমক দিয়ে ঘরের ভিতরে নিয়ে যাই। একটি রুম দেখলাম, রুমটা বেশ সাজানো গোছানো। রুমটা আমার বেশ পছন্দ হয়েছে। রুমের ভেতরেও ঢুকে পড়লাম। ঢুকে কাপড় চোপড় রেখে আমি গোসল করতে চলে গেলাম। আমি গোসল করে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আমার বন্ধু রায়হানকে দেখলাম মন মরা হয়ে বসে আছে। আমি রায়হানকে বললাম, কি হয়েছে তোর, মন খারাপ কেন? রায়হান বলল, তখনকে সেই ঘটনাটা আমি ভুলতে পারতেছি না। কেউ তো একজন দাঁড়িয়েছিল, তুই তাকে কেন দেখতে পেলি না, নাকি দেখেও না দেখার ভান করলি? আমি বললাম, এটা তুই কি বলিস, তুই আমার ছোটবেলার বন্ধু, আমি এতদিন যাবৎ তোর সঙ্গে আছি, এরকম কোনো ঘটনা কখনো ঘটেছে? আমার বন্ধু রায়হান বলল, না তা না। আমি বললাম, তাহলে তুই কেমন করে আমাকে অবিশ্বাস করলি? রায়হান বলল, এখানে অবিশ্বাসের কিচ্ছু না, যাই হোক এগুলা বাদ দে, আমি গোসল করে আসি। তাই বলে রায়হান গোসল করতে চলে গেল। সে গোসল করতে লাগলো। হঠাৎ করেই সে আবারও চিৎকার দিয়ে উঠল। উঠে দৌড়িয়ে গোসলখানা থেকে বেরিয়ে এলো। এসে আমার গলা চেপে ধরলো। আমি রায়হানকে বললাম, আবার কি হয়েছে? রায়হান বলল, তাড়াতাড়ি তুই বাথরুমে যা, যে দেখ কি অবস্থা। আমি বাথরুমের ভেতরে চলে গেলাম, যে দেখলাম কিছুই নেই। আমি বেরিয়ে এসে রায়হানকে বললাম, কি হয়েছে? রায়হান বলল, পানির জায়গাত রক্ত আসতেছে। আমি বললাম, তোর কি আসলেই মাথায় সমস্যা হয়েছে? তুই চল তো দেখি কোথায় রক্ত। যে দেখলাম কিছুই নেই। রায়হান বলল, এক্ষুনি তো রক্ত আসতেছিল, এখন পানি কোথা থেকে এলো? সারা গোসলখানাটা রক্ত দিয়ে মেখে গিয়েছিল, এখন পানি কোথা থেকে এলো? আমি রায়হানকে বললাম, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই গোসল কর। তাই বলে আমি বাইরে দাঁড়িয়ে আছি। রায়হান গোসল সেরে নিয়ে বাইরে এলো। আমরা বাইরে ঘুরতে বেরোলাম। ঘুরতে ঘুরতে একটি বয়স্ক লোকের সঙ্গে দেখা হয়ে গেল। লোকটিকে আমি সালাম দিলাম। লোকটি সালামের উত্তর দিল, দিয়ে বলল, তোমাদেরকে তো আগে কখনো দেখিনি। আমি বললাম, আমরা এখানে নতুন এসেছি, আমরা এখানে বেড়াতে এসেছি। লোকটি আমাদেরকে বলল, তোমরা থাকো কোথায়, কার বাড়িতে এসেছো? আমার বন্ধু রায়হান বলল, আমরা কারো বাড়িতে আসিনি, আমরা মূলত আমার একটি পরিচিত লোকের সঙ্গে এখানে এসেছিলাম। সে আমাদেরকে এই গ্রামের একখানি যে বিল্ডিংটা আছে দোতলা, সেই বাড়িতে আমরা উঠেছি, আমাদেরকে ওখানে রেখে গিয়েছে। লোকটি আমাদের দিকে যেন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। লোকটি আমাদেরকে বলল, তোমরা ওই বাড়ি সম্পর্কে কি কিছু জানো? ওটা কার বাড়ি, কবে থেকে ওইভাবে পড়ে আছে?
আমরা বললাম, না, আমরা তো কিছুই জানি না, কেন কি হয়েছে, ওটা কার বাড়ি? লোকটি আমাদেরকে বলল, ওই বাড়িটা ছিল একটি কবিরাজের, কবিরাজের সঙ্গে তিনটা জিন থাকতো। কবিরাজ মারা যাওয়ার পরে জিনগুলাই বাড়ি ছেড়ে যায়নি, তিনটা জিনেই বাড়িতেই আছে। তোমরা ভুলেতেও কেউ রাত্রেবেলা ছাদে উঠবে না, কথাটা যেন মনে থাকে। ছাদে উঠলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে, তাই কথাটা তোমরা মাথায় রেখো। তাই বলেই লোকটি আমাদের কাছ থেকে চলে গেল। আমরা লোকটিকে অনেকবার ডাক দিলাম, লোকটি আমাদের দিকে আর তাকালো না, লোকটি চলে গেল। আমরাও ওখান থেকে হাঁটতে লাগলাম, পুরো গ্রামটা ঘুরে দেখলাম। সন্ধ্যার সময় আমরা দুইজনে বাসায় চলে এসে এসে খাবো কি, রান্না করার মতো কোনো পরিস্থিতি নেই। আমরা আবারও বের হলাম, যদি কোনো হোটেল পাই তাহলে সেখান থেকে খাবার খেয়ে নিব। তখন প্রায় রাত আটটা বাজে। হাঁটতে হাঁটতে বাজারে বেলে চলে গেলাম। বাজারে এসে দুইজনে হোটেল খেয়ে আবারও বাসায় ফেরত আসি। তখন প্রায় দশটা বেজে গিয়েছে। আমি আমার বন্ধু রায়হানকে বললাম, এখন আমি ঘুমাবো, তুই কি ঘুমাবি? রায়হান বলল, হ্যাঁ ঘুমাবো। তাই বলে আমরা দুইজনেই ঘুমাতে চলে গেলাম। একই বিছানায় দুইজনে শুয়ে আছে। হঠাৎ করে আমার বন্ধু ঘুমিয়ে পড়েছে। এত তাড়াতাড়ি ঘুমানটা খুবই অস্বাভাবিক মনে হলো, কারণ তার সঙ্গে আমি আজ নতুন থাকি না, অনেকদিন যাবৎ আমরা একসাথে থাকি। সে তো রাত দুইটা তিনটা না বাজা পর্যন্ত ঘুমায় না, আজকে এগারোটা না বাজতেই ঘুমিয়ে পড়েছে। আমি মনে করেছি সারাদিন অনেক হাঁটাচলা করেছে, তার কারণে হয়তোবা হাত পা ব্যথা করতেছে, যার কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আমিও ঘুমানোর অনেক চেষ্টা করছি, কিন্তু আমার ঘুম আসতেছে না। অনেকক্ষণ পরে আমার চোখে যেন ঘুম বাসা বাঁধলো, আমি ঘুমিয়ে পড়েছি। কিছুক্ষণ পর আমার বন্ধু হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল। আমি লাফিয়ে উঠলাম। লাফিয়ে উঠে দেখি বিছানায় আমার বন্ধু রায়হান নেই। রায়হান কোথায় গেল, কোথা থেকে চিৎকার দিল? আমি দৌড়িয়ে রায়হানের কাছে বেরিয়ে চলে গেলাম। রায়হানকে খুঁজতে খুঁজতে দেখি রায়হান ছাদে চলে গিয়েছে। আমি রায়হানকে বললাম, তুই ছাদে কি করিস? রায়হান আমাকে বলল, আমি ছাদে কিছু একটা পড়ার শব্দ পেলাম, তাই ছাদে এসেছি। এসে দেখলাম ওই কোনায় একটি ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা আমার দিক তাকিয়ে আছে। সে কোনো ছায়া না। আমার বিশ্বাস সে হয়তোবা সেই জিন হতে পারে। আমি রায়হানকে বললাম, জিন দেখেছিস তা কি হয়েছে, তাই এভাবে চিৎকার দিয়ে ওঠে? আর তুই এখানে কেন এ এখনো দাঁড়িয়ে আছিস, নিচে যাসনি কেন? রায়হান বলল, সেই ছায়াটা আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, ছায়া কিভাবে তোর দিকে তাকিয়ে থাকবে, ছায়াটা ছায়া হয়ে থাকে। রায়হান বলল, সে ছায়া হলেও তার চোখ দুটা লাল রঙের ছিল, তার চোখ দিয়ে যেন আগুন পড়তেছে। সেই ছায়াটা খুবই ভয়ানকভাবে আমার দিকে তাকিয়েছিল। আমি যেন দেখে আর দাঁড়িয়ে থাকতে পারি না, তাই ভয়ে চিৎকার দিয়ে উঠেছি। আমি রায়হানকে বললাম, চল তুই নিচে চল। তাই বলে রায়হানকে নিয়ে আমি নিচে গেলাম। যে রায়হানকে ঘরের ভিতরে শুয়ে দিয়েছি, দিয়ে আমি বসে আছি। সেই ছায়াটাকে, সেই ছায়াকে আমার খুঁজে বের করতে হবে। রায়হানকে আমি ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে সেই ছায়ার খোঁজে রওনা দিলাম। চতুর্দিকে ভালোভাবে খুঁজতেছি, ছাদের উপরেও গেলাম, দেখলাম কেউই নেই। অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি কিন্তু তাকে পাই না। শেষ পর্যন্ত খুঁজে না পেয়ে আমি আমার ঘরে চলে আসি। আসে দেখি রায়হান ঘরে নেই। রায়হান ঘরে নেই দেখে আমার যেন কলিজাটা শুকিয়ে গিয়েছে। রায়হান কোথায় গেল? কোথাও যদি যেয়ে থাকে তাহলে আমাকে ডাক দিল তো অবশ্যই, কিন্তু গেল তো গেল কোথায়? আমাকে ডাকও দিল না, আমাকে ফোনও দিল না, সে কোথায় গেল? আমি আবারও রায়হানকে খুঁজতে লাগলাম। পুরো বাড়িটা বেশ ভালোভাবে খুঁজে দেখি, কিন্তু কোথাও নেই। এর ভিতরে আমার মনে পড়লো ছাদের কথা। আমি আবারও ছাদে চলে গেলাম। যে দেখি ছাদের উপরে সিঁড়ি ঘরের কানিতে রায়হান শুয়ে আছে। আমি মনে মনে ভাবতেছি, রায়হান এখানে কেমন করে এলো? আমি তো সিঁড়ি দিয়ে নিচে গিয়েছি, যদি এখান দিয়ে রায়হান আসতো হয় তাহলে অবশ্যই আমার চোখে পড়তো। রায়হান কেমন করে বা এখানে এলো? এরকম নানান প্রশ্ন আমার মাঝে ঘুরপাক খেতে লাগলো। এর ভিতরেই রায়হান দেখি নড়তেছে। রায়হানকে আমি ডাক দিলাম। রায়হান উঠে পড়লো। উঠে বললো, কি হয়েছে, ডাকতিস কেন? আমি রায়হানকে বললাম, তুই এখানে কি করিস? রায়হান বলল, কোথায় আমি? আমি তো ঘরে শুয়ে আছি। আমি রায়হানকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম, তুই কোথায় শুয়ে আছিস ভালোভাবে দেখ। রায়হান দেখলো ছাদের উপরে। রায়হান বলল, আমি ছাদের উপরে কেমন করে এলাম? আমি রায়হানকে বলতেছি, সেটা তুই ভালো বলতে পারিস। রায়হান আমাকে বলল, না এটা তোর কাজ, তুই আমার সঙ্গে মশকরা করে আমাকে এখানে নিয়ে এসেছিস, এটা মোটেও ঠিক না বন্ধু। তাই বলে রায়হান রাগ করে আমার ওখান থেকে চলে গেল। যে ঘরের ভিতরে যে দরজা লাগিয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমি বাইরে আছি। রায়হানকে ডাকতেছি, রায়হান শুধু বলতেছে, তুই বাইরে থাক, তুই আমার কাছে আসবি না, বেইমান একটা। তাই বলে রায়হান আর কোনো কথা বলে না। আমিও রায়হানকে আর ডাক দিলাম না। আমি চতুর্দিকে আবারও খুঁজতে লাগলাম সেই জিনকে।
খুঁজতে খুঁজতে ছাদের উপরে চলে গেলাম। দেখলাম ছাদের এক কানে একটি ছায়া দাঁড়িয়ে আছে। আমার আর বুঝতে বাকি রইল না, এটাই সেই ছায়া। আমি ছায়াকে ডাক দিলাম, কে তুমি, আমার সামনে এসো। ছায়াটা কোনো কথা বলো না। অনেকক্ষণ যাবৎ ছায়াকে ডাকতেছি, সে কোনো কথা বলতেছে না। হঠাৎ করে লক্ষ্য করলাম ছায়াটা একটু নড়াচড়া করতেছে। আমি মনে মনে বেশ খুশি হলাম, হ্যাঁ এবার হয়তো বা ছায়া আমার সঙ্গে কথা বলবে। আমি ছায়াকে বললাম, কে তুমি, তোমার পুরো চেহারাটা দেখাও, আমি তোমাকে দেখতে চাই। ছায়া তারও দুটা চোখ মেলল যেন, তার চোখ দুটা লাল টকটকা হয়ে আছে। সে খুবই ভয়ানকভাবে একটি হাসি দিল। হাসিটা যেন কি ভয়ানক, এটা কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না। একটা লোকের হাসি এতটা ভয়ানক হতে পারে, আর এত জোরে জোরে হাসতেছে, আমার তো মনে হয় পুরো গ্রামবাসী সে হাসি শোনার কথা। কিন্তু দুর্ভাগ্যবশত কেউ কোনো কিছুই শুনতে পায় না, শুধু আমি একাই শুনতে পাচ্ছি। আমি কানে হাত বেঁধে রেখেছি, তারপরও হাসিটা আমার কানের ভিতরে প্রবেশ করতেছে। আমি লোকটিকে বললাম, কে তুমি, তোমার পরিচয় দাও, তুমি এখানে কেন আছো? লোকটি খুবই বিকটভাবে চিৎকার দিয়ে উঠল, উঠে বলল, তোদের তো সাহস কম না, তোরা আমার বাড়িতে কেন এসেছিস? এখানে থাকা তো তোর মোটেও ঠিক হয়নি। আমি লোকটিকে বললাম, এটা তোমার বাড়ি কবে থেকে এলো, কে তুমি? এটা তো একটি কবিরাজের বাড়ি, সেটা তুমি কেন বলতেছো এটা আমার বাড়ি? তুমি কি সেই কবিরাজ? লোকটি বলল, না, আমি কোনো কবিরাজ না, আমি সেই কবিরাজের সঙ্গে থাকা জিন। আমি বললাম, তোমার সঙ্গে তো আরো দুইটা জিন থাকার কথা, তুমি একা কেন? জিনটি বলল, আর দুইজন মারা গিয়েছে, শুধু আমি একাই বেঁচে আছি। আমি জিনটিকে বললাম, কতদিন যাবত তুমি এখানে থাকো? জিনটি আমাকে বলল, তোর প্রশ্নে কোনো উত্তর দিতে আমি বাধ্য নই, তুই আমার কথা মনোযোগ দিয়ে শোন, ভালোই ভালোই এখান থেকে চলে যা, নালে কিন্তু তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। আমি জিনটিকে বললাম, তুই আমার কি করবি করে নিস, আমি এখান থেকে যাব না, আমি এখানে থাকবো। যদি বেশি সমস্যা করিস তাহলে তোকে বন্দি করবো আমি। জিনটি আমার দিকে তাকিয়ে ভয়ানকভাবে হাসি দিয়ে উঠল। জিনটির হাসি দেখে যেন আমার কলেজাটা শুকিয়ে গিয়েছে। আমার বন্ধু রায়হানও খুবই দ্রুত আমার কাছে চলে এলো। এসে জিনটিকে দেখে যেন চিৎকার দিয়ে উঠে ওখানে জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছে।
জিনটি আমাকে বলল, আমি তোর কোনো ক্ষতি করব না, আমি তোর বন্ধুকে মেরে ফেলবো, তোর বন্ধুকে আমি মেরেই ফেলবো। তাই বলে জিনটি এসে আমার বন্ধুর শরীরের উপরে বসে পড়ল। আমি স্পষ্ট দেখলাম আমার বন্ধুর শরীরের উপরে সেই জিনটি এসে বসেছে, কিন্তু আমি দেখলাম বসে আছে, সে কোথাও উধাও হয়ে গেল। আমার বন্ধুর ভিতরেই জ্ঞান ফিরল। আমার বন্ধু খুবই ভয়ানকভাবে হাসি দিয়ে উঠল, উঠে বলল, শুধু তোর কারণে, তোর কারণে আজ আমার এই অবস্থা। যদি তুই সেই জিনটিকে ভালোভাবে বলতিস আমরা এখান থেকে চলে যাব, তাইলে হয়তোবা আমার এত কোনো সমস্যা হতো না। শুধুমাত্র তোর কারণে আজ আমার এই হাল, আমি তোকে ছাড়বো না। তাই বলেই আমার বন্ধু রায়হান ভয়ানকভাবে হাসি দিয়ে উঠল। আমার বন্ধুর এরকম কথা শুনে আমি যেন অবাক হয়ে গিয়েছি। আমার বুঝতে আর বাকি রইল না, এটা সেই জিনের কারসাজি। সেই জিনটি আমার বন্ধু রায়হানের ভিতরে প্রবেশ করেছে, যার কারণে আমার বন্ধু রায়হান এসব কথা বলতেছে। এসব করতে করতে ফজর আজান দিয়ে দিল। এর ভিতরেই আমার বন্ধু আবারও জ্ঞান হারিয়ে ফেললো। আমি বেশ ভালোভাবে বুঝতে পেরেছি জিনটা এবার আমার বন্ধুর শরীর থেকে চলে গিয়েছে। আমি খুবই দ্রুত আমার বন্ধুকে জাগালাম, জাগিয়ে আমার বন্ধু রায়হানকে নিয়ে আমি চলে গেলাম আবারও ঢাকায়। কিন্তু তার শরীরটা স্বাভাবিক হয়নি। সে মাঝে মধ্যে বলে আমার ঘাড়ের উপরে সেই ভয়ানক ছায়াটা বসে আছে। আমি রায়হানকে নিয়ে ভালো একটি কবিরাজের কাছে গেলাম। কবিরাজ আমার বন্ধু রায়হানকে দেখলো, দেখে বলল, তোমরা যে বাড়িতে গিয়েছিলে হয়তোবা সেই বাড়ি থেকেই এই জিনটি উঠে এসেছে। আমি বললাম, জিনটিকে আপনি ডাক দেন, জিনটির সঙ্গে আমি কথা বলবো। কবিরাজ বলল, জিনটির সঙ্গে কথা বলতে হলে তোমার রাত্রে আসতে হবে। হ্যাঁ, আমরা সন্ধ্যার পরে আবারও চলে গেলাম। যে জিনটিকে ডাক দিল, জিনটি হাজির হলো আমার বন্ধুর শরীরে। আমি জিনটিকে বললাম, তুমি আমাদের পিছু ছেড়ে দাও, আমার বন্ধুকে ছেড়ে দাও, আমাদের ভুল হয়েছে। জিনটি বলল, না, আমি তোকে সাবধান করেছিলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিসনি, তোকে ছাড়বো না, তোর বন্ধুকে তো ছাড়বোই না, সঙ্গে তোকেও তিলে তিলে মারবো। আমি কবিরাজকে বললাম, একে আটকানোর কোনো বুদ্ধি নেই। কবিরাজ বলল, একে আমি আটকাতে পারবো, তুমি কিছুক্ষণ সময় দাও। কবিরাজ বলল, তুই কি এখান থেকে চলে যাবি নাকি তোকে আমি বন্দি করব? জিনটি বলল, তুই কি করিস আমার করে নে, আমি এর শরীর থেকে যাব না।
তাই বলেই কবিরাজ মন্ত্র পড়তে লাগলো। মন্ত্র পড়ে একটি গ্লাসে পানি নিয়ে ফোঁ দিয়ে আমার বন্ধুর শরীরে ছিটিয়ে দিল। হঠাৎ করে জিনটি ভয়ানকভাবে চিৎকার দিয়ে উঠল। উঠেই জিনটি কবিরাজকে বলল, তুই আমাকে ছেড়ে দে, না রে কিন্তু তুই বাঁচবি না। কবিরাজ বলল, তুই আমার কি করবি করে নিস, তার আগে তুই এই ছেলেটিকে ছেড়ে দে, নাইলে তুই বাঁচবি না। কবিরাজ আর জিনের মধ্যে অনেক ভয়ানকভাবে ঝগড়া হচ্ছে। তারা দুইজন অনেকভাবেই একে অন্যকে হারানোর চেষ্টা করছে, কিন্তু পেরে উঠতেছে না কেউই। হঠাৎ করে কবিরাজ একটি রড হাতে নিল, নিয়ে একটি গোল দাগ দিল মাটিতে, দিয়ে তার ভিতরেই রডটি উঠতে লাগলো, এক একটা বাড়ি দিচ্ছে। আর আমার বন্ধুর ভেতরে থাকা জিনটি যেন ভয়ানকভাবে চিৎকার করে উঠতেছে। আমার আর বুঝতে বাকি রইল না, এবার জিনটিকে কবিরাজ হারিয়ে দিবে। যেমন কথা তেমন কাজ। আমার মুখ থেকে কথাটা না শেষ হতেই কবিরাজ একটি বোতল বের করলো। বের করেই সেই রডের মাথায় বোতলটা ধরলো। হঠাৎ করে জিনটি সেই আমার বন্ধুর শরীর থেকে বেরিয়ে রডের ভিতরে প্রবেশ করলো। রডের ভিতর দিয়ে সেই বোতলের ভিতরে ঢুকে পড়লো। আমি স্পষ্ট দেখলাম। কবিরাজ আমাকে বলল, তুমি তোমার বন্ধুকে নিয়ে চলে যাও, আশা করবো আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। আমি কবিরাজের হাদিয়াটা দিয়ে আমার বন্ধুকে নিয়ে ওখান থেকে চলে আসি। তারপর থেকে অনেক দিন কেটে গেল, এখন পর্যন্ত এখনো সমস্যা হয়নি। যাই হোক, ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। যদি সুমন ভাই ঘটনাটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সবাই আমাদের ছড়িয়ে দিবেন। যাই হোক, অলরেডি ঘটনাটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, আমি আর কথা বাড়াচ্ছি না। ভবিষ্যতে যদি আর কোনো ঘটনা পেয়ে যাই তাহলে অবশ্যই আপনার কাছে পাঠিয়ে দিব। যাই হোক, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাই হোক, রাশিদ ভাইয়ের ঘটনাটি তো আমার অসম্ভব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আরেকটি কথা, আমি তো শুরুতেই বলেছি নিয়মিত ভিডিও আপনাদের মাঝে প্রকাশ করতে পারিনি। আশা করবো এখন থেকে নিয়মিত ভিডিও আপনারা পেয়ে যাবেন। যাই হোক, ঘটনাটি আমি আর বড় করতে চাই না, অলরেডি প্রায় বিশ মিনিট ওভার হয়ে গিয়েছে। ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরেছি, আশা করব আপনাদের ভালো লাগবে। ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেবেন, অবশ্যই সবাই শেয়ার করবেন। আর একটি কথা বলতে চাই, আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। যাই হোক, আপনাদের কাছে এরকম কোনো যদি ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস প্রতিবার zero zero at the rate Gmail dot com. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার zero nine six two one three five six zero eight. আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, বড় বড় মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো, তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।